নমস্কার নৌকা যাত্রা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মধুমাঝির ওই যে নৌকোখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে বল পাটে আমায় যদি দেয় তারা নৌকোটি আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে আমি কেবল যাই একটিবার বার সাত সমুদ্র তেরো নদীর তখন তুমি কেন না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমার যাচ্ছি কো চলে রামের মতো ১৪ বছর মনে আমি যাব রাজপুত্র হয়ে নঙ্কো ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাবো একটি সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুরবেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীর ঘাট পেরিয়ে যাব তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাব একটি সাত সমুদ্র তেরো নদীর পাড় নমস্কার